এএফসি আন্ডার 17 খেলার জন্য জর্ডানে যাব। তো on the way to Jordan আমরা দুবাইতে দুটা ম্যাচ খেলবো। একটা খেলবো সিরিয়ার সাথে, অন্যটা খেলবো ইউএইর সাথে। সিরিয়ার সাথে খেলবো আমরা 7 তারিখে, ইউএইর সাথে খেলবো 9 তারিখে। আফটার that আমরা চলে যাব জর্ডানে। জর্ডানে আমরা ফার্স্ট ম্যাচ খেলবো জর্ডানের সাথে 13 তারিখে, সেকেন্ড ম্যাচ খেলবো আমরা চাইনিজ তাইপের সাথে 17 তারিখে। আপনারা জানেন জর্ডান এবং চাইনিজ তাইপে অনেক বেশি স্ট্রং টিম। আমাদের মেয়েরা মোটামুটি বলতে পারি যে তারা প্র্যাকটিস করেছে, খুব ভালো যে প্র্যাকটিস হয়েছে সেটা আমি বলবো না, বিভিন্ন কারণে তারা প্রথমে তো আপনারা জানেন যে এএফসি আন্ডার 17 খেলার জন্য ভুটানে গিয়েছিল, সেখানে তারা মোটামুটি রেজাল্ট করেছে। যাই হোক, ওই টিমটাই যাচ্ছে। তো আমাদের যেহেতু কোচের রদবদল হচ্ছে, পিটারের আন্ডারে ওরা ছিল না, ছিল লিটু ভাই এবং আবুল ভাইয়ের আন্ডারে। এনিওয়ে, পরবর্তীতে আমরা আরও বেটার ট্রেনিংয়ের জন্য আমরা টিটু ভাইকে এখানে নিয়ে এসি। তো টিটু ভাইয়ের তত্ত্বাবধানে এখন টিমটা ট্রেনিং করেছে, তাও খুব বেশি দিন করতে পারেনি। টিটু ভাই অন্য কি বলবো কোচেস ট্রেনিংয়ে অন্য জায়গায় ছিলেন, সে এসেও লাস্ট মোমেন্টে ওদেরকে ট্রেনিং করিয়েছে। যাই হোক, মোটামুটি ট্রেনিং করিয়েছে। আমরা আন্ডার 17 খেলার জন্য জর্ডানে যাচ্ছি। সেখানে আমাদের টার্গেট একটাই থাকবে যে মেয়েরা ভালো খেলবে, কম্পিটিটিভ ম্যাচ খেলবে। আর সবচেয়ে বড় কথা, এটা হবে ওদের লার্নিং কম্পিটিশন। এখানে চাইনিজ তাইপে এবং জর্ডান খুবই স্ট্রং টিম, সেখানে আমরা ভালো কিছু করব এটা ওই লেভেল থেকে প্রত্যাশা থাকবে না, থাকবে ওদের জন্য যে ওটা লার্নিং ম্যাচ হিসাবে ওরা নিজেদেরকে তৈরি করবে ওখান থেকে। যেহেতু দুইটা স্ট্রং টিমের সাথে খেলবে, ওরা নিজেদের ল্যাকিংসগুলো বুঝতে পারবে, সেই জায়গা থেকে ইন ফিউচার ওরা আবার সেভাবে তৈরি হবে, এটাই আমার বিশ্বাস। তো টেকনিক্যাল ট্যাকটিক্যাল দিক নিয়ে কথা বলবে হেড কোচ টিটু ভাই এবং অর্পিতা। আর আমি ধন্যবাদ জানাতে চাই আপনাদের মাধ্যমে ঢাকা ব্যাংককে, কারণ সবসময় ঢাকা ব্যাংক আমাদের পাশে আসে। সেই 2018 সাল থেকে যখন আমাদের খুব খারাপ সময় ছিল, সেই সময় ঢাকা ব্যাংক আমাদের পাশে ছিল এবং আজও অবধি ঢাকা ব্যাংক আমাদের পাশে আছে এবং তাই সে কারণে আমরা তাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ। আগামী দিনগুলোতে ঢাকা ব্যাংক একইভাবে আমাদের পাশে থাকবে, এটাই আমাদের প্রত্যাশা। ধন্যবাদ।
আমি টিম নিয়ে খুব সংক্ষেপে যেটা বলবো যে আপা মোটামুটি বলেছেন যে সময়কাল, তো এখানে আসলে আপনারা নিশ্চয়ই প্রশ্ন করবেন, তখন উত্তর দিলে ভালো হবে। বাট ওভারঅল যে আমি 27-28 তারিখ থেকে প্র্যাকটিস শুরু করেছি ওদের সাথে, তার আগে হচ্ছিল এবং ভুটানে যাওয়ার আগে বা ভুটানে খেলা থাকা অবস্থায় যে সাফের হলো, তখন নিয়মিত আমার সাথে তাদের ইন্টারাকশন ছিল, কিছু কিছু অবজারভেশন ওদের দিয়েছি, প্লেয়ারদের না, কোচিং স্টাফকে। তো ওইটারই এখন যেটা হচ্ছে যে আমি এখন দেখছি আসলে একদম কাছ থেকে প্লেয়ারদের নিয়ে। এবং এখানে আপনারা জানেন আগের বার আন্ডার 16 টুর্নামেন্টে সাফে বেশ কিছু প্লেয়ার আছে এখন ওই টুর্নামেন্টে, আমি তখন করছিলাম। তো প্রস্তুতি নিয়ে আসলে যেটা হচ্ছে যে আসল প্রস্তুতিটা আমি মনে করি দুবাই হবে, কারণ এমন দুইটা দেশের সাথে আমরা চূড়ান্ত এশিয়ান কোয়ালিফায়ার্স খেলবো, যেটা একটা 76 র্যাঙ্কিংয়ে সিনিয়র টিমের হিসাবে ধরা হয়, চাইনিজ তাইপে 42। তো আসলে ওরা তো একটু এগিয়ে, আমরা চাইনিজ টাইপের ওরকম আন্ডার 17-এর কোনো খেলার ভিডিও দেখতে পারিনি, বাট ওয়াফ কাপে যেটা আন্ডার 17 টুর্নামেন্ট এই বছরই হয়েছে, সেখানে বাহরাইনের সাথে একটা ম্যাচ আমরা দেখেছি, তাও হাইলাইটস ইউটিউবে ছিল ভরসা। তো ওইখানে জর্ডানের প্লেয়ারদের আমরা দেখেছি বেশ physically they are strong, powerful shootings, মানে বেশ তারা বোঝা যায় যে একটা সার্টেন এজ থেকে তারা ট্রেনিং করে একটা ভালো পর্যায়ে আছে। বাট এটি ফুটবলের আসল দিক, যেটা হচ্ছে চ্যালেঞ্জেস। এই চ্যালেঞ্জেসগুলি আমরা কিভাবে ডিল করব এবং এই গ্রুপ থেকে আমরা কি আসলে কোয়ালিফাই করতে পারবো কিনা, সেটা হচ্ছে যে আমাদের ঠিক করার ব্যাপার, ওই মেন্টালিটি সেট করার ব্যাপার। আর প্রথম ম্যাচটা যেহেতু আমাদের পড়ে গেছে জর্ডানের সাথে, যদি আমরা দ্বিতীয় ম্যাচ খেলতাম আমাদের জন্য ভালো হতো যে চাইনিজ তাইপে এবং জর্ডানের খেলা দেখে আমরা মোটামুটি প্ল্যান করতে পারতাম। বাট ইন এনি কেস যেটা হয়েছে আমাদের হচ্ছে যে we have to be concentrated, we have to be mentally tough, কারণ ওইসব দেশের সাথে আমাদের ওই জিনিসটা বেশি দরকার হবে। এবং আমি জানি আমাদের মেয়েরা অনেক টাফ, because মেয়ে ফুটবলার হওয়াটাই বাংলাদেশে একটা চ্যালেঞ্জ ছিল একসময়, ওরাও অনেক কিছু ফেস করে। তো আমার ধারণা যে সবার সাপোর্টে, এবং এখানে অবশ্যই আমাদের প্রেসিডেন্ট এবং কিরণ আপা এবং আমাদের এক্সিকিউটিভ কমিটির থেকে আমাদের টিপু ভাই আছেন, উনি টিম লিডার। সো আমাদের সবার সাপোর্টে আমরা যতটুকু করতে পারি ওই চেষ্টাটা থাকবে। Thank you.
আমাদের প্রিপারেশন মোটামুটি ভালো। আমরা কিছুদিন আগে সাফ আন্ডার 17 খেলছি এবং মোটামুটি সবাই গেম খেলার অভিজ্ঞতা হয়েছে যারা আগে খেলে নাই। তো আমরা লাস্ট ম্যাচ পর্যন্ত আন্ডার 17 সাফে আমরা চেষ্টা করেছি এবং লাস্ট ম্যাচ আমরা সেগুলো ভালো করতে পেরেছি। এবং এখন আমাদের টার্গেট এএফসি কোয়ালিফাই করা এবং তার আগে আমাদের দুইটা ফিফা ফ্রেন্ডলি ম্যাচ আছে, তো আমরা চেষ্টা করব ম্যাচ দুইটা ভালোভাবে খেলার এবং সেখান থেকে আমরা কিছু শিখব এবং সেখান থেকে এএফসি জর্ডান এবং জর্ডানে যেয়ে আমরা যেগুলো ভুল হবে সেগুলো সংশোধন করার চেষ্টা করব।